আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা, কেমন আছো? ঘুমাইতেছো নাকি?
হ্যাঁ।
ভালো আছো?
কি করবাম ভাই, হ্যাঁ।
বেচা বিক্রি নাই নাকি?
বেচা কিনা একবারে কম।
আজকে কত বেচা কিনা হয়েছে?
400-500 টাকা বেচছি।
400-500 টাকা সারাদিনে? 400-500 টাকা বেচলে কত টাকা লাভ হয় মামা?
ঠিক আছে, তোমাদের বাড়ি যে 500 টাকা বেচছি।
500 টাকা। তা আমার একটা খাওয়াইবে আইসক্রিম?
খাইবেন?
টাকা নাই তো। টাকা না দিলে খাওয়াইবা?
খান, টিয়া না থাকলে খাইবেন, একটা আইসক্রিম তো খাইবেন, এর তার বড় কিছু।
টাকা নাই দেয় মামা, টাকা দিব না কিন্তু মামা।
পয়সা না থাকলে।
বুঝছো?
আরে খান, একটা আইসক্রিম তো খাইবেন না, আরো বেশি কিছু খাইবেন?
না। দেশে বাড়ি কই মামা?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে মামা।
দুই মেয়ে। এমনিতে 500 টাকা বেচলে কয় টাকা থাকে মামা?
500 টাকা বেচবাম, আর বিকেল বেলা বেচতাম না তো।
সারাদিনে কত টাকা ইনকাম করতে পারো প্রতিদিন?
কেমন মামা, ডাল সিজন, শুক্রবার বেচে যাই, তাও 500।
500-600 টাকা থাকে, হ্যাঁ? ও, এতে করে চলে সংসার?
চলে না মামা, আমি তো ফ্যামিলি নিয়ে তাই না, ব্যাচেলর তাই না।
ফ্যামিলি থাকে কোথায়?
দেশে।
দেশে? ও আচ্ছা, এমনি মানে তুমি থাকো একাই ঢাকা?
হ্যাঁ।
ও, তাহলে মানে কাস্টমার নাই দিকে ঘুমাইতে আছো? হ্যাঁ?
কি করবো আমি, এখন লোকজন নাই, এটা লাগে কই।
তার মানে এই যে আমি যে টাকা নাই কইলাম, তুমি যে আমার দিয়ে দিলা।
খান, এটা লাগে সমস্যা নাই।
দাবি রাখবে না তো আবার?
না।
হুম?
না।
তোমার লস হয়ে গেল না মামা?
লস না, একটা আইসক্রিমই তো খাইবেন, কি একটা।
তারপরে তুমি যে এটা কিনছো, এগুলা কিনছো, লস হয়ে গেল না, আমার দিলা? এমনি এটা বেচলে কয় টাকা বেচতা?
10 টাকা।
10 টাকা বেচতা। অন্তত পক্ষে তো তোমার 7 টাকা চালান আছে নাকি? না, 5 টাকা? 5 টাকা চালান আছে, সত্যিটা বইলো।
আমার সত্য কথা বলতে গেলে, আমরা এগুলা আগে জানতাম, এই না, এগুলা আমার তো 1.5 টাকা পিস আছে শুধু এটা। আর এই নিয়ে আনতে হয় আপনার 2 টাকা পিস।
আর এই যে আইসক্রিম, বরফে যেটা খরচ যায়?
বরফ ধরেন 1 টাকা।
এবারে সে তোমার 3 টাকা খরচ যায়, 10 টাকা বেচো, 7 টাকা লাভ। ও, তা তুমি তো আমার চিনো না, তারপর আমার দিয়ে দিলা।
আরে বাবা, এই একজন চাইলে না করা যায় না।
এরকম কি আগেও মানুষের দিয়েছো? মানে যদি কেউ যদি কয় যে টাকা নাই?
আমি এইদিকে বেশি নাই, আমি বেশি হাতিরঝিল, রমনা পার্ক, তারপর
তা আমার মতো কি এরকম কেউ চাইছে তোমার যে মামা টাকা নেই, আমার একটা আইসক্রিম দাও?
এরকম চাইছে একদিন।
দিছিলা? হ্যাঁ।
অনেকজনে দিছে।
অনেকে
আর আমি ওইদিকে গেলে আমি যদি বইও তাই, তাইলে আয়া সমান আইসক্রিম খাইতে দেয়, না করার মতো কেউ রে।
তোমার মনটা তো মামা অনেক ভালো।
মা বাবা বেঁচে আছে? ও, তোমার আমার কথা হলো কি, আমার কাছে টাকা আছে, আমি তোমার মিশা কথা বললাম, দেখলাম আর কি তোমার মনটা আছে না, যেমন হোক না, অন্তত আমার কাছে টাকা আছে। এমনও তো মানুষ আছে যে টাকা নাই, আছে না?
আছে এরকম। আমি কিছুদিন আগে এক স্যারা মনে করেন এরকম শরীরের অবস্থা হইছে, মানে 2-3 দিন ধরে, মানে ঢাকা আইছে, রাগ করে আয় পড়ছে, কিন্তু তার কাছে টাকা পয়সা নেই।
হুম। তেমন দেখ, যেমন এই যে ধরো ওর কাছে টাকা আছে, তখন হঠাৎ করে খাইতে মন চাইছে, অন্তত আছে তোমার মন ভালো, তুমি আমারে দিছো, এমনও মানুষ আছে না কইব।
কিন্তু আমি আইছি ঢাকা, আমি জানি যে পরে আমি কইছি মামা তুমি খাইছো কোনা মামা, পরে একটা আইসক্রিম দিছি, পরে দি ভাত মনে হয় খাইছে না 2 দিন ধরে। পরে আমি কই মামা ভাত খাইবি? কো মামা আমার কাছে টাকা নাই। পরে আরে আমি 70 টাকা দিছি, আমি কই এখন তো আমার কাছে বেশি টাকা নাই, তাহলে তুই এটা খায়া পরে আবার আইস, পরে বিকালবেলা তোরে আমি একটা ব্যবস্থা করে দিলাম। পরে আর আইসে না, নিয়ে গেছে।
হয়তো মামা তোমার মন ভালো এই জন্য তুমি দিছো, তোমার মতো এরকম কয়জন হয়? সবাই তো এরকম দেয় না, দেয় দিব না, চিনে না।
ঢাকা শহর কেউ নেই, কেউ চিনে না।
হয়তো তুমি মনে করছো 10 টাকার জিনিস দেই, তো মা বাবা বেঁচে আছে? মা বাবাকে বেশি বেশি সেবা করো মামা। আমার তো টাকা আছে মামা, আমি দেখলাম আর কি তুমি আমারে দেও কিনা, ঠিক আছে?
না রাখ মামা, টিয়া লাগবে।
লও
রাখেন,
লও লও লও, রেখে দাও তোমার, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও,
রাখে দেন। না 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 মামা, রাখেন তাহলে আমি থাকি।
রাখো, তুমি রাখো।
আরে না মামা, আপনি রাখবেন তাহলে আমি থাকি।
তুমি তুমি সত্যি ভালো মানুষ মামা। দোয়া রইলো, শুভকামনা রইলো, বাচ্চা কাচ্চা নিয়ে সুখে থাকো।
ওকে মামা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম মামা। প্রিয় বন্ধুরা, এই লোকটাকে আমি কিছু একটু দিয়ে খুশি করবার চাইছিলাম, কিন্তু লোকটা কিছুতেই নিতে রাজি হয় নাই। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই ভিডিও থেকে যা আসে পরবর্তী যাতে অন্য একটা লোককে আমি সাহায্য সহযোগিতা করতে পারি। প্রিয় বন্ধুরা, এই ভালো কাজের সবসময় পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।